সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। এই ফাসিলাডাঙ্গা হাটটি সপ্তাহে একদিন শুধুমাত্র বুধবার বসে। তো আজ বুধবার আমরা যে জায়গায় অবস্থান করছি দেখছেন যে ফাসিলাডাঙ্গা হাটটি যে জায়গায় শুরু হয়, মানে গৃহস্থেরা যে জায়গায় এসে প্রথমে গরুগুলো নামায় এবং এখান থেকেই কিন্তু স্থানীয় ফরিয়া বা যারা ব্যবসায়ী তারাই কিন্তু কিনে নেয়। তো আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দিব যে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। তো চলেন আমরা একটু কথা বলবো।
দিবুতে দিই কয়েক হাতে কাটা কয়েক।
কত বললেন ভাই? কত বলছেন?
পঁয়তাল্লিশ বলছি ভাই।
পঁয়তাল্লিশ। কত চাইলেন চাচা?
একান্ন
বাউান্ন। বয়স? বয়স দুই দাঁত। পঁয়তাল্লিশ আর বাউান্ন। কতটুকুর মতো গোস্ত আছে ভাইয়া? কতটুকুর মতো গোস্ত হবে?
গোস্ত হবে একশো কেজি।
একশো কেজির মতো। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এই পাশে কেনা বেচা চলছে।
গাড়ি চড়ি আলু সুতি আর এটি
হালি নাই দেড় হাজারে কক না তা হয় কথাটা শুনি না তো।
কত যাচ্ছেন দাম? কত যাচ্ছেন?
চা দাম ভাই চল্লিশ,
চল্লিশ। কত বললো? কত?
তেত্রিশ পর্যন্ত পাওয়া যায়।
তেত্রিশ পর্যন্ত। কত টার্গেট বিক্রি করার? কত? সাঁইত্রিশ। এই যে সাঁইত্রিশ হাজার হলে বিক্রি হবে। উনি হিন্দু, এই জন্য আমরা গোস্তের ধারণা নিতে পারলাম না ওনার কাছে।
ভাই তো চামড়া টাকা নিয়ে তুমি দিলে হয়েছি তো দিলে তো তখন দিল তখন তাহলে কেন ধরতে নোয়ারা না ভাই
এটা কই যে ওইটা যাও বাজারটা বুঝিলাম তো, আমরা কম করি না বোধ, তোমরা বুঝিলাম তো। না না, কে কই যে লোকটা খাড়ে আছে।
কোনটা কোনটা দাম দর চলছে? কোনটা?
এই এইটা ভাইয়া
এইটা কত আপনি আপনি নিতে চাচ্ছেন? কত বললেন?
বত্রিশ।
বত্রিশ। কার আপনার? আপনার ভাইয়া কত চাইলেন লাস্ট?
দাম চাইছি আমি সাঁত্রিশ চাইছি, লাস্টে চাইছি ছত্রিশ।
ছত্রিশ আর বত্রিশ। কতটুকুর মতো গোস্ত আছে এটা? পঞ্চাশ কেজি। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি, হাট শুরুতেই কিন্তু আমরা অবস্থান করছি।
তোমার কি চাও?
দেখছেন যে কিভাবে কারাকারি ভাবে গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই দৃশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দেবো। কত চাচ্ছেন ভাই? ছেচল্লিশ। কত বলছে? কত? আটত্রিশ। কত হলে ছাড়বেন এটা?
চল্লিশ একচল্লিশ হাজার হলে। এই যে দেখছেন এটা, এগুলো কিন্তু গোস্তের গরু। কতটুকু মতো গোস্ত আছে? দুই মণ। আচ্ছা, দুই মনের মতো গোস্ত আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ পাশে একটা দেখছি, এটাও কি মাংসের জন্য ভাইয়া?
মাংস
কত চাচ্ছিলেন দাম?
দাম ছিচল্লিশ চাচ্ছি,
ছেচল্লিশ। কত বলছে এখন পর্যন্ত?
বিয়াল্লিশ বলতেছে।
বিয়াল্লিশ। এই দেখছেন, লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
চুয়াল্লিশ হলে বেচবো।
চুয়াল্লিশ হাজার হলে। কতটুকু মতো গোস্ত আছে ভাইয়া?
দুই মণ মাংস আছে।
দুই মন। দুই মন চুয়াল্লিশ, তাহলে তো বেশি হয়ে যাচ্ছে না? রেটটা বেশি পড়ে যাচ্ছে।
তিন সেট বাদ আছে না ভাই?
ও টুম মাথা এটা সেটা বাদ আছে, শুধু গোস্তই আছে দুই মনের মতো। এই যে নব্বই কেজি সব মিলিয়ে আর কি, যেটা ধারণা দিচ্ছে। এই যে এখানে একটা বেচা বিক্রি হচ্ছে, দেখছেন এখানে বেচা বিক্রি হচ্ছে। বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল। কত বিক্রি হলো? কত চলে যাচ্ছে?
তিরিশ পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। এই যে তিরিশ হাজার পাঁচশো এটা বিক্রি হয়ে গেল। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
দামে করছি দেখি, দেখা মানে তো টাকাটা বাড়া।
আর এটা এটা কি দাম দর?
খরিদ্দার পাশে তোরা আটচল্লিশ।
এই যে দেখছেন এখানে একটা দাম দর চলছে।
কত বিক্রি ভাই? ওটা কত বিক্রি?
ভাই
আবার তো দুজন ভাই অন্য লোক হারা আনবে, হারা কি ওপর লোক আনবে?
ওটা কত
তালা হবে
হবি না এটা, ওইটা ওই দামে হবি না।
তুই উপর মাস তুই নিবু যখন হবি লাভ তক তো মারা করে লাভ হবে।
কম কাজ তুই নিলে নিলে ষোলো, না নিলে ষোলো।
আল্লাহ দিলে আল্লাহ পাঁচ হাজার লাভ হবে।
তোমার ভাই মাথাটা খারাপ করে দিলেন রে ভাই।
ভাই গরুর দাম হচ্ছে তো
পাঁচ পাঁচ হাজার
দাম হচ্ছে।
না হবি না
পাঁচ হাজার পাঁচ হাজার করে।
ভাই, তুই বুঝি না কেন ভাই?
আমরা একটা দেখছি, দেখছেন যে গরু নিয়ে কারাকারি দাম দর চলছে, দাম দর চলছে ভাই।
দাম চলছে দাম না এরকম।
একটু ধারণা দেন তো, কত কত দাম বললেন আপনার?
দাম চাইছি একষট্টি হাজার, উনি ষাট হাজার দাম দিচ্ছে, এক হাজার ষাট।
একশো টাকা। কত বলতেছে? ষাট, এক হাজার টাকা ডিফারেন্স।
হুম, এটা গোস্তের জন্য, মাংসের জন্য।
গোস্তের না পালার এটা? দেখছেন সাইটটা ভাঙছে।
মানছি না ভাই গোস্ত ভাই। এই
হয়ে গেল, হয়ে গেল। কত কততে দিলেন ভাই? কততে?
ষাট হাজার,
ষাট। কতটুকু মতো গোস্ত আছে এটা?
তিন মন।
তিন মন, ষাট হাজার টাকা বিক্রি হয়ে গেছে। দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
নাই ভাইয়া, এই অত দাম চাইলে হয় ভাই, ভাঙ্গা গরু
কত বললেন? কত? ঝালিকাঠি? ঝালিকাঠিটা কত ভাই?
পঁয়ষট্টি দেয় ভাই। হ্যাঁ ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দেখছি
কিনে হলো এগুলো গরু আশি আর। আরে ভাই ফার্মত জানতো ভাই কত যা আছে, এক লাখ বিশ দাম যা আছে এই গরু।
দাম তো চাবে।
আমরা তো ওগুলা কথা বলি নাই।
দেখানোর চেষ্টা করছি।
দেখি বুঝি
কত?
বিরাশি দাম।
বিরাশি।
ওগুলা দাম হ্যাঁ।
কত বললেন? ছেষট্টি? বিরাশি আর ছেষট্টি যে দাম দর চলছে দেখছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি।
বাজিরে লাভ হল।
এই পাশে বেশ কিছু দেখছি সার গরু, এগুলো একটু তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার ভাইয়া কয়টা নিয়ে আসছেন?
ভাই আমার আজকে চারটা নিয়ে এসছি।
চারটা। এখানে কি কিনলেন নাকি বাসা থেকে নিয়ে আসছেন?
না, এটা বাসা থেকে কিনে নিয়ে।
বাসা থেকেই। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
এটার দাম দিচ্ছি ভাই বাহান্ন,
বাউন্ন। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
এটা ছিচল্লিশ হলে দিয়ে দিব।
ছেচল্লিশ হলে। আচ্ছা ভাই, এটা আইডিয়া দেন তো কতটুকু গোস্ত হবে এখন?
গোস্ত না, এটা পোষার জন্য, এটা কাটে আসবে না, এটা পোষার, এইটা কাটে আসবে।
মানে এটা কি পোষার জন্য নাকি না গোস্তের? কাটে আসবে না? না, আচ্ছা ছেচল্লিশ হাজার টাকা। আর এটা কাটে আসবে।
জি,
এটা কতটুকু মতো গোস্ত হবে?
এটা পঁচাশি কেজি,
পঁচাশি কেজি। এটা সর্বশেষ কত হলে রাখবেন?
এটা সাতচল্লিশ হলে দিয়ে দেবো।
সাতচল্লিশ হলে বিক্রি হবে, পঁচাশি কেজি, তার মানে পাঁচশোর উপরে পড়ে যাচ্ছে।
পাঁচশোর উপরে গোস্ত তো ছশো টাকা কেজি হয়, ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি এখন। হঠাৎ করে দাম বাড়ে গেল।
গরুর দাম বেশি, গরুর চাহিদা বেশি, বুঝছে না, গরু তো নাই, চাহিদা বেশি।
গরুর দাম বেশি, গরু নাই কিন্তু চাহিদা বেশি। আচ্ছা আচ্ছা, আমরা তো যেটা দেখলাম যে একদম তাৎক্ষণিকভাবে বিক্রি হয়ে যাচ্ছে এখানে গরু আসা মাত্রই, চাহিদা বেশি।
হ্যাঁ, আসা মাত্র গরুর চাহিদা প্রচুর।
আর এটা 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 কত হলে ছাড়বেন?
ওইটা পঁয়তাল্লিশ হলে দিব।
পঁয়তাল্লিশ হলে। এটা দুই দাঁত। এটা কেমন গোস্ত হবে?
এটা আশি কেজি হবে।
আশি কেজির মতো। আচ্ছা ভাই, আমরা তো ভিডিওটি এখনই ছেড়ে দেবো, তো এই দামের মধ্যে যদি কেউ আপনাকে কনফার্ম করে এখন দিয়ে দেবেন।
হ্যাঁ, দিয়ে দিব।
একটু নাম্বারটা দেন তো আপনার।
হ্যাঁ, দিয়ে দেবো। জিরো ওয়ান সেভেন জিরো ফাইভ ফোর সেভেন জিরো four three five, এই নম্বরে যোগাযোগ করে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং প্রথম স্টেপে যেখানে কারাকারি করে গরু বিক্রি হয় সেই জায়গায় আমরা দেখা আছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি।
হঠাৎ কাজে উঠে না তারা বাইরে।